Golpo TV.
আসসালামু আলাইকুম ফুফু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তোমার বাবা মা ভালো আছে তো বাবা?
জি ফুফু, আলহামদুলিল্লাহ, সকলেই ভালো আছেন। ফুফু, বোন রাবেয়াকে যে দেখছি না, ও কোথায়?
আর বলো না বাবা, ওকে নিয়ে আর পারা গেল না। কি একটা গল্পের বই পেয়েছে, সারাক্ষণ গল্পের বইটা নিয়েই পড়ে থাকে, নামাজও পড়ে না। আমি আর ওর বাবা অনেক বুঝাই, কে শোনে কার কথা, কোনো কথাই শোনে না।
তাহলে তো ব্যাপারটা খুব খারাপ। ও কোথায় আছে এখন?
ও ওর ঘরেই বাবা, যাও যেয়ে দেখো, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি।
জি ফুফু। আসসালামু আলাইকুম বোন, আমি কি আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আসো আসো।
বোন, তুমি নাকি অনেক গল্পের বই পড়ছো আজকাল?
জি ভাইয়া, অনেক অনেক গল্পের বই আছে আমাদের স্কুলের লাইব্রেরিতে।
বই পড়া তো খুবই ভালো অভ্যাস। তাহলে কি কি বই পড়লে?
জি জি ভাইয়া, আমি অনেক গল্পের বই পড়ে ফেলেছি। আমি আলাদিনের সিরিজের বই সব পড়ে ফেলেছি। গল্পগুলি অনেক মজার ভাইয়া।
আলাদিনটা আবার কে? এটা আবার কিরকম গল্প?
তুমি শুনবে ভাইয়া আলাদিনের গল্প?
ঠিক আছে, শোনাও তো দেখি এটা কিরকম গল্প।
প্রাচীনকালে একটা লোক ছিলেন, সেই লোকের নাম ছিল আলাদিন। আলাদিনের ছিল একটা জাদুর প্রদীপ, আর আলাদিন যখন জাদুর প্রদীপে ঘষা দিতেন তখন মস্ত বড় একটা জিন বের হইতো, আর ওই জিন দিয়া আলাদিন কঠিন কঠিন কাজগুলি করাত, আর আলাদিন যা বলতো সেটাই শুনতো।
হে আমার হুকুমের গোলাম, আমার জাদুর জিন, এখনই আমাকে এক গামলা ফল এনে দে, আমি ফল খাবো। আমি যে আপনার হুকুমের গোলাম, এই নিন আপনার ফল।
দারুণ না গল্পটা? আবার আলাদিনের একটা জাদুর পাটিও ছিল
তাই জাদুর পাটি দিয়ে কি হতো?
পাটিও ছিল। আলাদিন এই পাটিতে বসে দেশ বিদেশে ঘুরে বেড়াতো। সে এই পাটিকে যেখানে নিয়ে যেতে বলতো সেখানে নিয়ে যেত। আমার যদি একটা এরকম জাদুর পাটি থাকতো।
<laughs> এগুলো তো রূপকথার গল্প, যত সব অবাস্তব গল্প, এগুলো না পড়ে তোমার ইসলামিক বই পড়া উচিত বোন।
কেন? এগুলি পড়লে কি ক্ষতি?
এই যে তুমি এইসব গল্পের বই পড়তে পড়তে নামাজের কথাই ভুলে যাচ্ছ। আমি ফুফুর কাছ থেকে শুনলাম তুমি নাকি নামাজ ঠিক মতো পড়ছো না। এইসব রূপকথার গল্প, অবাস্তব গল্প পড়ে শুধু এগুলোই চিন্তা করছো। ইসলামিক গল্প পড়লে তোমার ইসলাম নিয়ে চিন্তা করতে, তাহলে আর তোমার নামাজ কাজা হতো না বোন।
তোমাদের ভাই বোনদের গল্প শেষ হলো, খেতে আসো।
ভাইয়া চলো খাবার খেয়ে নেই।
এই রাবেয়া, এই রাবেয়া, ফজরের আজান দিয়েছে, উঠো, আমি তোমার জন্য উপহার নিয়ে এসেছি।
কে কে আমার ঘরে? আপনি ঢুকেছেন কেমন করে আমার ঘরে?
আসসালামু আলাইকুম রাবেয়া, আমি ইচ্ছা পূরণকারী গুরু। তুমি যে দুপুরে ইচ্ছা করেছিলে তোমার একটি জাদুর বাটি লাগবে, আমি তোমার জন্য জায়নামাজ নিয়ে এসেছি।
কিভাবে? কি বলছেন এইসব?
এই যে জাদুর জায়নামাজ, তুমি যেখানে যেতে বলবে সে সেখানেই যাবে, জাদুর বাটির মতো।
সত্যি সত্যি বলছেন আপনি?
তবে একটা শর্ত আছে।
আমাকে বলেন কি শর্ত? আমি সব শর্ত মেনেই এই জায়নামাজ নিতে চাই। আমার এই জাদুর জায়নামাজ লাগবেই।
তোমার এই জায়নামাজে প্রতি ওয়াক্ত নামাজ পড়তে হবে। তুমি নামাজ পড়ে কিছু চাইলে তাহলেই পাবে। যদি নামাজ না পড়ে কিছু চাও তাহলে জায়নামাজ সাপ হয়ে তোমাকে খেয়ে ফেলবে।
কোথায় গেলেন কোথায় গেলেন? ফজরের নামাজ তো শেষ, দেখি এই জায়নামাজে কিছু চেয়ে দেয় কি না। এই জায়নামাজ, এই জাদুর জায়নামাজ, আমাকে পোলাও মাংস দে তো। মাশাল্লাহ মাশাল্লাহ, কি দারুণ! আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবে বোন?
জি ভাইয়া, আমি একটা দারুণ জিনিস পেয়েছি।
কি পেয়েছো?
আমি একটি জাদুর জায়নামাজ পেয়েছি, একেবারে আলাদিনের পাটির মতো। আমি এই জায়নামাজকে যেখানেই বলবো ঠিক আমাকে সেখানেই নিয়ে যাবে।
কি বলছো এসব? এরকম কি আবার হয় নাকি?
তুমি বিশ্বাস করছো না ভাইয়া? তাহলে দেখবে।
দেখাও তো তাহলে।
আসো ভাইয়া, জায়নামাজে এসে দাঁড়াও। এই জাদুর জায়নামাজ, আমাকে কাবা শরীফে নিয়ে যাও।
সুবাহান আল্লাহ, আমি তো আমার নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না, কি দারুণ!
আমি আলাদ্দিন হয়ে গেছি, আমারও জাদুর পাটি আছে। হা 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 হা, কি মজা, হা হা হা।
আলহামদুলিল্লাহ, ওই যে কাবা ঘর, আমার কতদিনের স্বপ্ন আছিল আমি কাবা ঘর দেখব, দেখে মনটা জুড়িয়ে গেল।
সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। দেখো ভাইয়া, কত হাজি কাবাঘর তাওয়াফ করছে।
আমারও অনেক স্বপ্ন আছে, আমিও একদিন হজ পালন করবো ইনশাল্লাহ।
এইবার বাসায় চলে যাই ভাইয়া, বাবা মা চিন্তা করবে আবার। এই জাদুর জায়নামাজ, আমাকে সকালের নাস্তা দাও। কি ব্যাপার, আমাকে এখনো নাস্তা দিলা না? কই, আমার তো নাস্তা আসলো না। হায় আল্লাহ, আমার তো ফজরের নামাজ কায়জা হয়েছে। দাদু তো বলেছে নামাজ কায়জা হলে আর কিছু চাইলে জাদুর পাটি আমাকে কিছু দিবে না, আমাকে সাপ হয়ে কামড়াবে।
তোকে বলেছিলাম কোনো ওয়াক্ত নামাজ বাদ দিয়ে কিছু না যেতে, এখন তোকে আমি চিবিয়ে চিবিয়ে খাবো।
হায় আল্লাহ, হায় আল্লাহ, সাপ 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 সাপ, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? আমাকে সাপ খেয়ে ফেলবে।
কি হয়েছে মা, কি হয়েছে?
আমি একটা দুঃস্বপ্ন দেখেছি, আমার একটা জাদুর পাটি ছিল, আমি নামাজ পড়িনি, তাই আমাকে সাপে আমার খেয়ে ফেলেছে।
হা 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 হা, তোমাকে বলেছিলাম না বোন, আমাদের সব সময় বাস্তবধর্মী ইসলামিক বই পড়া উচিত, তাহলেই আমাদের ইসলামের সাথে সম্পর্ক ভালো হবে। ইসলাম পালনে আল্লাহ অন্তরে আগ্রহ তৈরি করে দিবে। এইসব মিথ্যা কাল্পনিক বই আমাদের শুধুই বিপদে নিয়ে যাবে বোন।
জি ভাইয়া, আমি বুঝতে পেরেছি। এরপরে আর আমি জাদুর বই পড়ব না, আমি ইসলামী বই পড়ব। আমি অনেক ভুল করেছি, আমি আর এ ভুল করব না। আল্লাহ আমাকে মাফ করে দাও।